আবার দেখা হইব?
আবার দেখা হইব, কথা হইব। কারণ এই পরানপুরে আমার পরানটা রাইখে গেল।
তাহলে আবার আসলেন?
এই পরানপুরে পরানটা রাইখে গেছিলাম।
জীবন পাখি মানে?
এই জীবনের খাঁচা থেকে যদি পাখি উড়ে যায় তাহলে মরণ হইব। তুমি যদি আমার জীবন থেকে চলে যাও আমি মরে যাব।
আমি তোমার জীবন পাখি হয়ে থাকবো, জনম জনম শুধু তোমারই ভালোবাসবো।
হাত যেহেতু একবার ধরছি আর কোনোদিন ছাড়ুন না।
তুমি সত্যি সত্যি চলে আসলা?
তোমার মোরব্বা খাইতে ইচ্ছা করছে আর আমি আসবো না, এটা হয়?
তুমি আসলে একটা পাগল।
তুমি তো মজনু, মজনু একটু পাগলি। যাই।
তুই আমার মাইয়া হইয়া ওই পোলার লগে কথা কইতাছিস না কেন? সাত দিনের মধ্যে তোর বিয়ের ব্যবস্থা করতেছি।
বাবা,
হ্যালো, আমি ভালো নাই, মনে না খুব চিন্তা হইতেছে।
কেমন আছো তুমি?
তুমি কেমন আছো?
ভালো নাই, আব্বাই আমার বিয়া ঠিক করছে।
কি কইতেছে এগুলা তুমি? পাখি, পরিস্থিতি খুব কঠিন, তাই পালায় যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। আমি তোমাদের বাড়ির পিছনে অপেক্ষা করবো।
এখন তোমরা দূরে কোথাও চলে যাও।
তোমরা যেটা করতেছো এটা ঠিক না, অন্যায়। পালায় যাওয়ানোর মধ্যে কোনো সমাধান নেই।
আব্বা আপনি বাধা দিয়েন না প্লিজ।
আমি তোমাকে বাড়ি গিয়ে তোমার বাবারে বুঝাবো, বিয়ার প্রস্তাব দেবো, আশা করি সে মাইনে নেব। এখন আপনার কাছে আমার একটা অনুরোধ, অগো সম্পর্কটা আপনি মাইনা লন।
সেটা কোনোভাবেই সম্ভব না। তুই যদি এরপরে আর কোনো প্রকার ঝামেলা করার চেষ্টা করিস, এই বিষের বোতলটা দেখছো? এই বিষের বোতলের অর্ধেকটা প্রথমে তোমার মাকে খাওয়াবো, বাকি অর্ধেকটা আমি খাবো।
তুমি না কথা দিছিলা তুমি আমার জীবন পাখি হয়ে থাকবা।
কথা দিয়েছিলাম, কথা রাখতে পারলাম না। তুমি চলে যাও, যাও। আমার কিছু করার নাই, কিছু করার নাই আমার।
চলো।
তুমি তুমি যাও, আমার আল্লাহর দোহাই লাগে, তুমি যাও। এটা আমার শ্বশুর বাড়ি, এখানে কেন এসছো ঝামেলা করতে?
না না পাখি, আমি জানি তুমি তো আর আমার নাই। এখন আমি কি করবো, আমার দেখতে মন চায়। এই যে এক নজর দেখছি চলে যাবো, আবার দেখতে মন চাইলে আবার চলে আসবো।
তুমি এখানে আর কোনোদিন আসবা না, বিষের মতো। তুমি যদি আমার এনে জানো, সত্যি খারাপ হলাম।
ঠিক আছে, আমি আর কোনোদিন আসবো না তোমার সামনে। তুমি ভালো থেকো।
এই, কে মারা গেছে গো?
কাবাডি প্লেয়ার জীবন বিষ খাইছে।